হাই ভাবি, এই যে কাপড়গুলো ধুয়ে দেন তো।
ভাইজান কিছু মনে করবেন না, আসলে এখন আমার হাতে অনেক কাজ, আপনি এগুলা রাখেন, আমি পরে সময় করে ধুয়ে দিব।
আপনি যদি বিরাট বেয়াদব, মুখে মুখে কথা কন কে? ওইটা কাম, আমারটা কি কাম না? যান কাপড়গুলো ধুয়ে দেন।
দেখেন ভাইজান, এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, বেলা কত হয়ে গেছে, এই সময় যদি আমি রান্না না বসাই তাহলে তো আবার আম্মা আমার সাথে চিল্লাচিল্লি করবো।
আম্মা এসে চিল্লা চিল্লি করবো না, আমি দেখছি আপনারা কামের কথা কইলে মাথা ঠিক থাকে না, নানান ধরনের বাহানা দেন আমার লগে।
এভাবে একটু বানিয়ে এনে দাও তো।
বইনা, দেখতাছি ওই যে সারাদিন কত কাজ করি, একা হাতে আর কত কাজ সামলামো একটু কত, তুমি নিজেও তো একটু পানি ডাইনা খাইতে পারো।
কি আমি বানিয়ে নিয়ে আসবো? তুমি থাকতে আমি কেন বানিয়ে নিয়ে আসবো? তুমি আমার বানিয়ে দিবা।
তোমারে কি পানি এনে দিব? আমি একটু কামের কথা কইছি, কইছে যে আমার কাপড়টা ধুয়ে দাও। আমার কি জানো ঝাড়ি দিয়া কথা কয়, মুখে মুখে তর্ক করে, আমার কাপড় বলে ধুইতে পারবো না, আমার কাপড় আমার নিজে ধোয়া লাগবো। আরো কি কইছে জানো, আমি এই বাড়িতে ঘর জামাই থাকি।
তোমার সাহস আমার জামাইরে ঘর জামাই কয়? আজকে আমি এটা
ওই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস আমার বাড়ি থেকে আমার মাইয়ার জামাইরে তুই বাইর করে দিস? হ্যাঁ এই ফকিন্নি,
আম্মা আপনি বিশ্বাস করেন আমি এমন কোনো কথা কই নেই।
যা কইতেছি।
কি ভাবি এখন কেমন লাগে? আগেই তো কইছিলাম কাপড়টি ধুয়ে দাও, আমার কথা যদি তখন শুনতা এই মাইটি খাইতা না। এরপর থেকে আমি যা কমু এটা আগে করবা। দাও দাও দাও, বয়ে রইছো কে? রে কষ্ট রে কষ্ট, দেখে আমার কান্দ নাইতেছে। দাও।
ভাইয়া এইটা কে?
এটা তোর নতুন ভাবি, আমার ছোট বউ।
হাই হাই হাই,
এটা কেডা?
মা, ও হচ্ছে আমার নতুন বিয়ে করা বউ, এই বাড়ির ছোট বউ।
বিয়া করছিস মানে? এই সমস্ত মাইয়া ঘরে উঠানো যাবে না। এই যেখান থেকে মাইয়া আছে সেইখানে রাখিয়া যা।
আয় ভাইয়া, তুমি এই মেয়ে বের করো বাড়ি থেকে, আমাদের বাড়িতে এই ফকির টকির আসা যাবে না।
হয় মেয়ে, কে তুমি আমার বউয়ের গায়ে হাত তোলা এত বড় সাহস?
আমি যতদূর জানি আপনি হয়তো আমার ননদের জামাই, মানে ঘর জামাই।
আম্মা উনি কে?
তোর কপাল পুড়ছে, ও হচ্ছে তোর সতীন।
না বোন, তোমার কপাল পুড়েনি, আর তোমার সংসার ভাঙতেও আমি আসিনি।